আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আমি এখন হচ্ছে আপনাদের জামদানী পল্লী থেকে সরাসরি নারায়ণগঞ্জের রূপগঞ্জ যে জামদানী পল্লী, সেখান থেকে হচ্ছে আপনাদেরকে কিছু জামদানি কালেকশন দেখাবো। আর এই মানে এই শপটার নাম হচ্ছে তাঁতঘর জামদানি হাউস। তো পাশেই হচ্ছে ওনাদের কারখানা, আর তার সামনেই হচ্ছে ওনাদের এরকম শপের মতো থাকে, সেখানেই হচ্ছে ওনাদের জামদানি শাড়িগুলো থাকে। যারা পাইকারি নিতে চায় তারা পাইকারি নিতে পারে, যারা খুচরা নিতে চায় তারা খুচরাও নিতে পারে। তো first of first of all যে শাড়িটা দেখিয়েছিলাম ওই যে পার্পেলের মধ্যে, সেটার প্রাইস ছিল হচ্ছে সাড়ে পাঁচ হাজার। তো এটা দেখাচ্ছিল, এটাও সাড়ে পাঁচ হাজার রেঞ্জের মধ্যে, এবং এগুলোর কাউন্ট হচ্ছে উনি বলছিল আমাকে আশি বাই ষাট, তো এরকমই বলছিল। আর এটার হচ্ছে অল বডিতে কাজ ছিল, হ্যাঁ, তো অল বডির মধ্যেই হচ্ছে কাজ ছিল। সো সেই জন্য সরি, এটা আশি বাই ষাট ছিল না, এটা আরেকটু কম ছিল, কারণ এই জন্য প্রাইসটা কম বলছিল। আর যেগুলো আরও বেশি প্রাইস রেঞ্জের ওনার কাছে ছিল, তো আমি ফার্স্টে হচ্ছে একটু কম রেঞ্জের মধ্যে দেখতে চাচ্ছিলাম অল বডিতে যেগুলোর কাজ, তো মামা আমাকে সেগুলোই দেখাচ্ছিল। তো আসলে ওইখানে পাইকারি ম্যাক্সিমাম তারা হচ্ছে দিয়ে থাকে। তো এটাও হচ্ছে অল বডিতে কাজ। আমি বলে দিয়েছিলাম যে সাড়ে চার থেকে পাঁচের মধ্যে যে রেঞ্জগুলো, সেই কোয়ালিটির শাড়িগুলো আগে আপনি আমাকে দেখান, তো সেভাবেই দেখাচ্ছিল। তো এগুলো হচ্ছে তাদের আলমারিগুলো, তারা শাড়িগুলো সরাসরি কারখানা থেকে এনে এখানেই হচ্ছে রাখে। এই এরকমই তাদের শোরুমগুলো এরকমই থাকে, এবং প্রচুর পরিমাণে জামদানি পল্লীতে আপনি যখন আসবেন এই সাইডটার মধ্যে একদম পল্লীর পাশেই হচ্ছে তাদের এরকম শোরুম, তারা হেঁটে গিয়ে নিয়ে চলে আসতে পারে শাড়িগুলো। এই তো তো এই ল্যাভেন্ডার এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা আরেকটু বেশি ছিল, কারণ এটার কাজের ফিনিশিংটা তাদের ভাষ্য মতে এটার ফিনিশিংটা নাকি আরও একটু বেশি বেটার ছিল। সো এটা ছয়ের উপরে ছিল বাজেট। এই তো তো আপনারা সরাসরি জামদানিতে জামদানী পল্লীতে গিয়ে নিতে পারেন জামদানি শাড়িগুলো। আর লোকেশনটা হচ্ছে তারাবো, গিয়ে তারাবো স্টেশনে নামবেন, ডেমরার পরে তারাবো, সেখান থেকে হচ্ছে বিশ টাকা রিক্সা ভাড়া।